দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা গুরুত্বপূর্ণ সংবাদ, বিশেষ করে আসিফ নজরুলকে নিয়ে। আসিফ নজরুলের মন্ত্রণালয়কে ঘেরাও করার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক মাহিন সরকার। মাহিন সরকার বলেছেন যে এবার আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওর কর্মসূচি হাতে নিয়েছেন তারা। আসিফ নজরুলকে নিয়ে বিগত সময় অনেক সুশীল অনেক বক্তব্য দিয়েছেন, কিন্তু কেন এই সমন্বয়কদের আসিফ নজরুলের কার্যালয় ঘেরাও করার কর্মসূচি হাতে নিতে হলো? যারা এই আসিফ নজরুল গংদেরকে ক্ষমতায় বসিয়েছে তারা আবার কেন এই কর্মসূচি ঘেরাও করার কর্মসূচি হাতে নিল? এছাড়াও অন্যতম দুজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম এই মাহিন সরকারের সাথে কিন্তু একত্রতা পোষণ করেছে এবং সে যে মতামতটা দিয়েছে সেটার সাথে তারা একমত এবং তারাও এই আসিফ নজরুলের কার্যালয় ঘেরাওয়ের সাথে এক একত্রতা প্রকাশ করেছে এবং তারাও ঘেরাও করার জন্য তাদের সাথে থাকবে এমন কথাও বলেছে। তো হঠাৎ করে চার মাসের মাথায় কেন কেন এরকম সিদ্ধান্ত নিতে হলো, এটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে ব্যাপক প্রশ্ন তৈরি হচ্ছে প্রতিনিয়ত। আসিফ নজরুলটা কি ঠিকঠাক মতো কাজ করছে? যে আসিফ নজরুল একসময় বলতো যে আমি যদি একটা মন্ত্রণালয় পাইতাম জীবন দিয়ে কাজ করতাম, সেই আসিফ নজরুল কি ঠিকঠাক কাজ করছে? এখনো হাজার হাজার মানুষ জেলে বন্দী হয়ে আছে। বিগত হাসিনা সরকার যাদেরকে অন্যায়ভাবে জেলে ভর্তি করে রেখেছে তারা কিন্তু কেউ ঠিকঠাক মতো এখনো ছাড়া পাচ্ছে না। বাংলাদেশের মানুষ এই আসিফ নজরুল গংদেরকে মন্ত্রণালয়ে বসিয়েছে বিশেষ কিছু উদ্দেশ্য সাধনের জন্য। যেই কাজগুলো হাসিনা সরকারের সময় কখনো মানুষ ভাবে নাই যে এইগুলোর বিচার হবে, মূলত এই বিচারগুলোর কেন্দ্র করেই কিন্তু এদেরকে ক্ষমতায় বসিয়েছে। কিন্তু এরা ক্ষমতায় বসে কি করছে? এরা মোস্তফা সারোয়ার ফারুকীর সিনেমা দেখতে যায়। এক একজন উপদেষ্টা বিশাল ব্যস্ত, তারা সিনেমা দেখতে যায়, এদিকে তাদের সময় হয়। এই উপদেষ্টাগুলারে কিছুদিন পরে জনগণ রাস্তায় দেখা হলে পচা ডিম মারবে। ভাই, আপনারা ক্ষমতায় কয়দিন থাকবেন? এক বছর, দুই বছর সর্বোচ্চ, এর বেশি তো থাকতে পারবেন না। তার আগেই আপনাদের চলে যেতে হবে। একটা কথা আজকে বলে দিলাম, আপনারা যে কাজ করছেন আপনাদেরকে জনগণ রাস্তায় দেখলে পচা ডিম মারবে। তো যেই জন্য মাহিন সরকার আসিফ নজরুলের মন্ত্রণালয় ঘেরাও করার কথা বলেছেন, এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যম নিউজ করেছে। অন্যতম একটু নিউজ করেছে আমাদের সময়।
এটার খবরে বলা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত কমিশন গঠনে গড়িমসি করায় আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। বিডিআর হত্যাকাণ্ডের ভুক্তভোগী পরিবারগুলোকে নিয়ে আগামীকাল মঙ্গলবার সকাল এগারোটায় এই কর্মসূচি পালন করার কথা জানান তিনি। আজ সোমবার সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে তিনি এই ঘোষণা দিয়েছেন। এদিকে সমন্বয়ক মাহিনের সঙ্গে সংহতি প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি লিখেছেন, আমি আমার ভাই মাহিনের পক্ষে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। হ্যাশট্যাগ দিয়ে লিখেছে I am with Mahin. এর আগে মাহিন সরকার ফেসবুকে পোস্টে লিখেছেন, জুলাই অভ্যুত্থানে একজন নগণ্য অংশীদার হিসেবে আমি মাহিন সরকার বিডিআর হত্যাকাণ্ডের ভিকটিম পরিবার সহ পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আগামীকাল সতেরোই ডিসেম্বর আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। আমার সঙ্গে যদি কেউ নাও যায়, এমনকি পুরো বাংলাদেশ একজনও যদি আমার পক্ষে না থাকে, তবুও আমি আমার এই দৃঢ় অবস্থান থেকে বিন্দুমাত্র পিছু হটব না। মাহিন আরও লিখেছেন, দায়িত্ব গ্রহণের চার মাস অতিবাহিত হওয়ার পরেও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা হলো এবং অন্তর্বর্তী সরকারের এমন চরম ব্যর্থতা, বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনের গড়িমসি করে এই সরকার দেশের তামাশা জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা স্পষ্টই প্রহসনের শামিল। তিনি আরও লিখেন, একাত্তরে বাংলাদেশের আপামর মুক্তিকামী জনতার অর্জিত বিজয়কে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তাদের নিজেদের বিজয় বলে আখ্যা দিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে। এমন অবস্থায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে অবহেলা করা, ভারতের এমন ইতিহাস বিকৃত স্পষ্ট প্রতিবাদ না জানানো আমাদের স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। তার এই বক্তব্যের সাথে সাধারণ মানুষ এবং এই সমন্বয়করাও কিন্তু একমত। যেই আসিফ নজরুলরা একসময় বলতো যে এইসবের বিচার হবে, বিডিআর বিদ্রোহ নিয়ে আসিফ নজরুল কি বড় বড় কথা বলছে, সেই আসিফ নজরুল এটাকে বাদ দিয়ে দেয়। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নাকি দায়িত্বে ছিল এই বিডিআর হত্যাকাণ্ডর ঘটনাগুলো তদন্ত করা। এইসব লোককে দিয়ে কি ভালো ফলাফল আমরা আশা করি? কখনোই করা সম্ভব? কখনোই সম্ভব না। এই লোকগুলো কি করবে না করবে, আজকে শুনছি যে ওরা নতুন করে একটা কমিশন গঠন করছে, এটা নিয়ে ওরা কি করবে না করবে একমাত্র তারাই ভালো জানে। তবে এখন দেখার বিষয় যে তারা এই কাজগুলো কিভাবে করে এবং কতদিনের মধ্যে করে। তবে ক্ষমতায় আপনারা বেশি দিন থাকবেন না, জনগণ কিন্তু ঠিকই আপনাদের চিনে রাখছে এবং আপনাদেরকে জনগণ উচিত জবাব দিবে সময় মতো। আপনারা বাইরে ঠিকঠাক মতো করে চলতে পারবেন না, মানুষ আপনাদের দেখলে টিটকারি মারবে, বলবে আপনারাও হাসিনার মতো দালাল, হাসিনার মতো আপনারাও সেম কাজকর্ম করছেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।